নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। খবরটা ভুল শুনছেন না তো? খবরটা আমি ভুল শুনিনি তো? হ্যাঁ, এমনই একটা খবর যে খবরটা নিয়ে তোলপাড় ইতিমধ্যে কলকাতা না, দিল্লি পর্যন্ত। দিল্লি বিমানবন্দরে 15 জন আফগান নাগরিক ধরা পড়েছেন, যাদের জন্ম এবং মৃত্যুর সার্টিফিকেট, বিভিন্ন ধরনের তাদের পরিবারের কারোর মৃত্যুর সার্টিফিকেট, জন্মের সার্টিফিকেট, সমস্ত কিছু দিয়েছে, সরবরাহ করেছে উত্তরবঙ্গের মাল পুরসভা। এবং তারপরই এই খবরটা পাওয়ার পর স্বাভাবিকভাবে সমস্ত নথি সিবিআই হাতে নিয়ে নিয়েছেন এবং স্বাভাবিকভাবে সিবিআই মাল পুরসভার কাছে নভেম্বর মাসে লিখিতভাবে চিঠি দিয়ে জানতে দিয়ে চেয়েছেন যে আপনারা আফগান নাগরিকদের কিভাবে জন্মের সার্টিফিকেট দেন বা তাদের পূর্বতন পরিবারের মৃত্যুর সার্টিফিকেট আপনারা দেন, কি কি তার নথি ডকুমেন্ট আমাদের কাছে দিন। নভেম্বর মাসে পুরো ব্যাপারটা মাল পুরসভার কাছে সিবিআই চিঠি লিখে জানতে চায় এবং তারপর যথারীতি মাল পুরসভা ব্যাপারটাকে চাপার চেষ্টা করে এবং রাজ্য পুলিশেও খবর যায়। রাজ্য পুলিশের সর্বোচ্চ স্তরের কর্তারা কিভাবে পুরো বিষয়টা মিডিয়া থেকে আড়ালে রাখা যায় তার জন্য নিরন্তর পরিশ্রম করেন। শেষ পর্যন্ত সেটা আর আড়াল রাখা যায়নি, শেষ পর্যন্ত সেটা এক্সপোজড হয়ে গেছে এবং সিবিআই নভেম্বর মাসের পর আবার 5ই ডিসেম্বর আরেকবার চিঠি দিয়েছে সরাসরি মাল পুরসভাকে, please kindly hand over the documents যেটার ভিত্তিতে আপনারা আফগান নাগরিকদের জন্মের শংসাপত্র দিয়েছেন। ভাবতে পারেন কত বড় বিপজ্জনক একটা রাজ্যে আপনি বসবাস করছেন। এই রাজ্য তো সেই রাজ্য যেখানে 72টা আউটপোস্টে এই রাজ্যের মুখ্যমন্ত্রী জমি দেন না। 2015 সালে রাজনাথ সিং নবান্নে এসে বৈঠক করেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, বলেছিলেন যে আমরা বিএসএফ থেকে পয়সা দেবো, অর্থ দেবো, কেন্দ্রীয় সরকার থেকে অর্থ দেবো, আমরা জমি কিনবো, শুধু ল্যান্ড টেক ওভার করার প্রসেসটাতে রাজ্য সরকারের একটা ভূমিকা আছে এবং সেই রাজ্য সরকারের ভূমিকাটা আপনারা পালন করুন, আমরা 72টা আউটপোস্ট তৈরি করবো। 2015 সাল, এটা 2024, 9 বছর অতিক্রম করে 10 বছর হতে যাচ্ছে, এতদিনে কাঁটাতার 72টা আউটপোস্টের অঞ্চলে কাঁটাতার কমপ্লিট হয়ে যেতে পারত, এ রাজ্য সরকার দেয়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী কী বলেছেন জানিয়েছেন, আমাদের কিছু করার নেই, যা করার আপনারা করে নিন, অর্থাৎ আমরা কোঅপারেশন করব না। লক্ষ্যটা কি, ইন্টারেস্টটা কি, পেছনের স্বার্থটা কি, পরিষ্কার আজকে তো বলার অপেক্ষা রাখে না। এই মুহূর্তে দাঁড়িয়ে জঙ্গিরা ছাড়া পেয়ে গেছেন বাংলাদেশের জেলগুলো থেকে, তাদের আর অনেককে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তারা স্লিপার সেলের কাজ করছেন সীমান্ত অঞ্চলগুলোতে এবং তারা বিভিন্ন পথে এই পশ্চিমবঙ্গে ঢুকে পড়ছেন। আপনার আমার জীবন কতটা বিপন্ন একটু ভালো করে ভেবে দেখুন তো। সেই সময় দাঁড়িয়ে 72টা আউটপোস্টের জমি কেন দেননি মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশ্নটা তো বারবার উঠবে। কেন বর্ডার সিকিউরিটি ফোর্স যখন 50 কিলোমিটার এরিয়া ডমিনেশনের কেন্দ্রীয় সরকার অর্ডিন্যান্স আনলো, তখন তার বিরোধিতা করেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে অপর্ণা সেন তার বিরোধিতা করেছেন, মনে আছে আপনাদের?
অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স যদি কোনো জায়গায় মনে করে যে 15 কিলোমিটারের বাইরেও তাদের ডমিনেশনের এরিয়া হচ্ছে বর্ডার থেকে 15 কিলোমিটার, সেটাকে কেন্দ্রীয় সরকার সীমান্তবর্তী অঞ্চলগুলোকে 50 কিলোমিটার এরিয়া ডমিনেন্স করেছেন। অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স মনে করলে 50 কিলোমিটার পর্যন্ত যে কোনো জায়গায় হানা দিয়ে যে কোনো ইনট্রুডার বা ঘুষপেটিয়া বা যারা ভেতরে সেই এই রাজ্যে লুকিয়ে রয়েছেন তাদের তুলে নিয়ে যেতে পারে। সেই আইনটার বিরোধিতা করেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস শেষ পর্যন্ত এই কারবার করছে। এটা শুধু মাল পুরসভা না, অনেক পুরসভাতে এই কারবার হয়। মাল পুরসভাটা ধরা পড়েছে, মাল পুরসভাতে আলটিমেটলি সিবিআই কিভাবে ধরেছে চিন্তা করুন। সিবিআইও ধরেনি, পুরো বিষয়টা দিল্লি এয়ারপোর্টে অভিবাসন দপ্তর যখন চেকিং করছেন, চেকিং করতে গিয়ে দেখা গেছে যে মাল পুরসভা আফগান নাগরিকদের জন্মের সার্টিফিকেট দিয়েছে। সন্দেহ লেগেছে, স্বাভাবিকভাবে পুরো বিষয়টা তারা সিবিআইয়ের কাছে পাঠিয়েছেন। জাতীয় স্বার্থ বিঘ্নিত হতে পারে এরকম একটা ঘটনা, সিবিআই সঙ্গে সঙ্গে কালক্ষেপ করেনি, সরাসরি মাল পুরসভাকে চিঠি লিখে জানিয়েছেন যে এই 15 জনকে যে আপনারা জন্মের সার্টিফিকেট ইস্যু করেছেন সেটা কিসের ভিত্তিতে জানান। এবং তারপর যথারীতি মাল পুরসভা চুপ করে বসেছিল। পুরো খবরটা পৌঁছয় শেষ পর্যন্ত নবান্নে এবং রাজ্য পুলিশের হেডকোয়ার্টার্সে পুরোটা পৌঁছয়। তারা এবার উঠে পড়ে নামেন কিভাবে তথ্যটাকে চাপা দেওয়া যায়, কিভাবে মিডিয়াকে অন্তত আড়ালে রাখা যায়, মিডিয়ার কাছে যেন জানাজানি না হয়। সারা রাজ্যে তো এই করছেন, এইভাবেই তো সন্দেশখালী থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা এইভাবেই তো রোহিঙ্গারা সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাচ্ছেন এবং তাদের নাগরিক সার্টিফিকেট অর্থাৎ জাল জন্মের সার্টিফিকেট টার্টিফিকেট সমস্ত কিছু, ration card, Aadhaar card, voter card সমস্ত কিছু এ রাজ্যের শাসক দল করিয়ে দিচ্ছে। কেন আফগানরা কেন তৃণমূলকে ভালোবাসবে না বলুন তো? সেই আফগানিস্তান, যে আফগানিস্তানে এখন সংখ্যালঘুর সংখ্যা কত জানেন? মাত্র 150 জন, তাও পুরুষ, মহিলা নয়। অর্থাৎ হিন্দু জনসংখ্যা হচ্ছে এন্টায়ার আফগানিস্তানে, তালিবানের আফগানিস্তানে 150 জন। সেই আফগান নাগরিকদের এ রাজ্যের শাসক দল তৃণমূল মাল পৌর বোর্ড থেকে 15টা বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট বার করে দিল নির্দ্বিধায়। বিশ্বাস হচ্ছে না তো? মেনস্ট্রিম মিডিয়া, সংবাদপত্র, সংবাদ মাধ্যম খবরটাকে চেপেই গেছে। সেটাই তো চেয়েছিলেন এ রাজ্যের রাজ্য পুলিশের কর্তারা, রাজীব কুমাররা সেটাই চেয়েছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তার ভাইপো সেটাই চেয়েছিলেন যাতে খবরটা বেশি জানাজানি না হয়। এই বাজারে যখন বাংলাদেশ অশান্ত, আপনারা ভাবতে পারেন বাংলাদেশের কত রোহিঙ্গাদের এইভাবে এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আশ্রয় প্রশ্রয় ভালোবাসায় লালিত পালিত করেছে। এই শেখ শাহজাহানদের থেকে শৌকত জাহাঙ্গীর, কাইজার, মুদাসসার যত আছে, এদের বিভিন্ন চেলাচামুন্ডারা কীভাবে এই ভারতবর্ষ, এই পশ্চিমবঙ্গের রোহিঙ্গারা এসে তাদের চেলাচামুন্ডারা এসে কীভাবে বাংলাটা, পশ্চিমবঙ্গটাকে ঘিরে ফেলেছে। আমি আজকে এই প্রশ্নটা করছি তার কারণ ধরা পড়লো দিল্লি বিমানবন্দরে, ধরা পড়লো না এই পশ্চিমবঙ্গে। এখন পশ্চিমবঙ্গে তো এদের বাস, পশ্চিমবঙ্গই তো এটা করছে।
যাই হোক, নেভারদিলেস সিবিআই চেয়ে পাঠিয়েছিল নভেম্বরে, মাল পুরসভা চাপার চেষ্টা করেছিল, শেষ পর্যন্ত ডিসেম্বরে 5 তারিখ আবার খোঁচা দিয়ে সিবিআই চিঠি দিয়েছে, ডকুমেন্ট হ্যান্ডওভার করো। এবার আর ছাড়া নেই, শেষ পর্যন্ত মাল পুরসভাকে ডকুমেন্ট হ্যান্ডওভার করতে হবে এবং ধরা পড়বেই যে পুরোটা পয়সার বিনিময়ে, কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা বিনিময়ে আফগান নাগরিকরা আপনারা জানেন বিভিন্ন রকম সুদের ব্যবসা করেন, তারা লক্ষ লক্ষ টাকা নেতাদের দিয়েছেন, নেতারা আলটিমেটলি বার্থ সার্টিফিকেটটা বার করে দিয়েছেন। শেষ পর্যন্ত যে ওই দিল্লি বিমানবন্দরে ধরা পড়বে সেটা ভাবেননি। এই সংক্রান্ত একটা অসামান্য রিপোর্ট করেছেন TV9-এর উত্তরবঙ্গের সংবাদদাতা প্রসেনজিৎ। আজকে তাঁর বক্তব্যটা আজকের এই প্রতিবেদনে শোনাবো। শুনুন আর বোঝার চেষ্টা করুন আদতে তৃণমূল দলটা কিভাবে এ রাজ্যটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে।
সিবিআই সূত্রে দাবি, অন্তত 6 জন আফগান নাগরিক দিল্লি বিমানবন্দরে ধরা পড়েন। তাদের জিজ্ঞাসাবাদ করে দেখা যায় তারা বৈধ পাসপোর্ট অর্থাৎ ভারতীয় পাসপোর্ট নিয়ে ঘুরছেন। কিভাবে পাসপোর্ট তৈরি হলো তা তদন্ত করতে গিয়ে তারা দেখেন যে সেই পাসপোর্ট তৈরির ক্ষেত্রে বেশ কিছু জন্ম এবং মৃত্যুর সরকারি ভারতীয় নথি ব্যবহার করা হয়েছে। সেই সংক্রান্ত তদন্ত এগোতেই সামনে আসে এই মালবাজার পৌরসভার নাম। এই মাল পৌরসভা থেকেই অন্তত ওই 6 আফগান নাগরিক তাদের এবং পরিবারের অর্থাৎ মোট 15 জনের জন্ম এবং মৃত্যুর নথি তৈরি করিয়েছিলেন। এরপরেই মাল পৌরসভাকে গত নভেম্বর মাসে নোটিশ করে সিবিআই, জবাব দেয়নি মাল পৌরসভা। এরপর গত ডিসেম্বরের 5 তারিখে ফের সিবিআইয়ের তরফে মাল পৌরসভাকে নোটিশ করা হয়। জানানো হয় দ্রুত এই সংক্রান্ত যাবতীয় নথি সিবিআইয়ের কাছে জমা করতে হবে। আফগান নাগরিকরা ঠিক কিসের ভিত্তিতে এই পৌরসভা থেকে তাদের জন্ম এবং মৃত্যুর বিভিন্ন শংসাপত্র সংগ্রহ করলেন তা খতিয়ে দেখতে চাইছে সিবিআই। একই সঙ্গে এই জন্ম মৃত্যুর নথি ছাড়াও আর ঠিক কোন কোন নথি তারা এখানে জমা করেছিলেন সে সংক্রান্ত যাবতীয় নথি পরীক্ষা করতে চাইছেন সিবিআই আধিকারিকরা।